Cristiano রোনালদো, পেলে, ম্যারাডোনা সবাইকে ছাড়িয়ে লিওনেল মেসিকে বলা হয় সর্বকালের সেরা ফুটবলার। কিন্তু সেই গণ্ডি ছাড়িয়ে এবার স্পোর্টস বাইবেলের মতে ক্রীড়াঙ্গনের সর্বকালের সেরা আর্জেন্টাইন জাদুকর বনে গেলেন লিওনেল মেসি। শুধুমাত্র football নয়, বরং পৃথিবীর বুকে যতগুলো sports আছে এবং যারা নির্দিষ্ট স্পোর্টসে সেরা ছিল, এবার সবাইকে ছাপিয়ে ক্রীড়াঙ্গনের সবার সেরা হওয়ার গৌরব অর্জন করলেন লিওনেল মেসি। স্পোর্টস বাইবেল নির্দিষ্ট পাঁচটি কারণে তাকে ক্রীড়াঙ্গনের সর্বকালের সেরা হিসেবে দাবি করেছেন। সেখানে প্রথম হতে পারেনি পর্তুগাল সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদো। এবার তাহলে আমরা জেনে আসি সেই পাঁচটি কারণ, যে কারণে মেসিকে ক্রীড়াঙ্গনের সেরা অ্যাথলেট হিসেবে দাবি করা হয়েছে। নাম্বার 1 হিসেবে উল্লেখ করা হয়েছে শিরোপার পূর্ণতা। স্পোর্টস বাইবেলের মতে লিওনেল মেসির ক্যারিয়ারে এখন আর কোনো অপূর্ণ অধ্যায় নেই। 2022 কাতার বিশ্বকাপ জয়ের মধ্য দিয়ে তিনি এমন এক উচ্চতায় পৌঁছেছেন যেখানে দাঁড়িয়ে প্রশ্ন করার সুযোগই থাকে না। বিশ্বকাপ, Copa America, Champions League, Olympic স্বর্ণ, ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ সব ট্রফি জেতা হাতে গোনা কয়েকজনের ভাগ্যে জোটে, আর মেসি সেই বিরল তালিকার শীর্ষ নাম। কারণ 2 হিসেবে উল্লেখ করেছে ব্যক্তিগত রেকর্ডের ফুলঝুরি। 8 বার ব্যালন ডি'অর, এই সংখ্যাটাই মেসিকে অন্য সব অ্যাথলেট থেকে আলাদা করে দেয়। স্পোর্টস বাইবেল এটাকে তুলনা করেছে মানব শরীরের অতি মানবীয় ধারাবাহিকতার সাথে। 15 বছরের বেশি সময় ধরে একই উচ্চতায় থাকা, একই সঙ্গে বিশ্বের সেরা হওয়াটা মুখের কথা নয়। 6টি গোল্ডেন বুট, অসংখ্য প্লেয়ার অব the year পুরস্কার। 3 নম্বর কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে পরিসংখ্যানের যুদ্ধে শ্রেষ্ঠত্ব। রোনালদোর সঙ্গে তুলনায় স্পোর্টস বাইবেল যে জায়গায় মেসিকে এগিয়ে রেখেছে, সেটাই তাকে কমপ্লিট অ্যাথলেট বানিয়েছে। মেসি শুধু গোল করেন না, তিনি খেলাটাকে তৈরি করে দেন। গোল অ্যাসিস্ট অনুপাত, প্রতি ম্যাচে সুযোগ তৈরি, সফল ড্রিবল, এইসব ডেটা মিলিয়ে দেখা যায় গত 2 দশকে এমন অলরাউন্ড আক্রমণাত্মক খেলোয়াড় আর কেউই ছিল না। 4 নম্বর কারণ হিসেবে উল্লেখ করেছেন দীর্ঘস্থায়ী অবিশ্বাস্য ধারাবাহিকতা। 2004 সালে অভিষেক, 2005 সাল থেকে আলোচনার কেন্দ্রে এই সময়টা কেবল লম্বা নয়, ঐতিহাসিক। স্পোর্টস বাইবেল বিশেষভাবে উল্লেখ করেছে 35 বছর বয়সে বিশ্বকাপে সেরা খেলোয়াড়, গোল্ডেন বল হওয়া football ইতিহাসে প্রায় অকল্পনীয়। যেখানে বেশিরভাগ তারকা এই বয়সে ম্লান হয়ে যায়, সেখানে মেসি নতুন করে নিজেকে সংজ্ঞায়িত করেছেন। নাম্বার 5, মাঠে প্রভাব ও মানসিক আধিপত্য। স্পোর্টস বাইবেলের বিশ্লেষণে বলা হয়েছে মেসির মাঠে থাকা মানেই ম্যাচের ভারসাম্য বদলে যাওয়া। পেলের গোল করার শক্তি, ম্যারাডোনার জাদু, সবকিছু আধুনিক সংস্করণ যেন মেসির মধ্যে একত্রিত। তিনি মাঠে নামলেই দলের খেলোয়াড়রা বাড়তি আত্মবিশ্বাস পায়, আর প্রতিপক্ষের ডিফেন্সে ঢুকে পড়ে অদৃশ্য চাপ। গোল না করলেও, অ্যাসিস্ট না করলেও মেসির উপস্থিতি ম্যাচের গল্প বদলে দিতে যথেষ্ট। এটাই তাকে শুধু ফুটবলের নয়, পুরো ক্রীড়াঙ্গনের সর্বকালের অন্যতম সেরা অ্যাথলেট বানিয়েছে। Ahmed Hasnain Khan, team sports.